নবদ্বীপ বিধানসভার ভালুকায় বিজেপির উদ্যোগে শনিবার অনুষ্ঠিত হল পরিবর্তন সংকল্প সভা। এই সভা থেকে শাসক তৃণমূল কংগ্রেসকে উৎখাতের ডাক দেন বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তী। তাকে ঘিরেই এদিন সভায় মূল আকর্ষণ ছিল চোখে পড়ার মতো। সকাল থেকে সভাস্থল জুড়ে বিজেপির প্রস্তুতি ছিল তুঙ্গে। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মিঠুন চক্রবর্তী। তার পাশাপাশি মঞ্চে ছিলেন নদিয়া দক্ষিণ জেলার সভানেত্রী অপর্ণা নন্দী, সাংসদ জগন্নাথ সরকার সহ জেলা, রাজ্য ও স্থানীয় স্তরের একাধিক বিজেপি নেতৃত্ব। সভায় উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক দলীয় কর্মী ও সমর্থক। সভামঞ্চ থেকে একের পর এক বক্তা তাদের বক্তব্যে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেন। মিঠুন চক্রবর্তীর বক্তব্যেও উঠে আসে তৃণমূল বিরোধী সুর। তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, দলের ভিতরে গোষ্ঠীকন্দল থাকলেও আগামী নির্বাচন পর্যন্ত সেই বিভেদ ভুলে সকলকে একজোট হয়ে লড়াইয়ে নামতে হবে। ঐক্যবদ্ধভাবে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান তিনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে বাংলায় 26-এ বিজেপির চরম পতন হবে এবং আগের থেকে বেশি ভোটে আরো বেশি ভোট পাবে তৃণমূল কংগ্রেস।
কে বলছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ও দেখুন, ওনাদের ব্যাপার আমি কোথায়, পার্টি নিয়ে কোনো কথা বলবো না। বলুন আর কিছু?
দাদা, এসা শেষ হলে শুরু হবে জনগণনা, দিতে হবে 31টি প্রশ্নের উত্তর। ফের হয়রানির আশঙ্কা এই রাজ্যে, মানে এই রাজ্যে আবার হয়রানির আশঙ্কা রয়েছে।
কারা কারা?
31টি প্রশ্নের উত্তর দিতে হবে জনগণনার জন্য।
হ্যাঁ, কি হয়েছে?
জনগণনা শুরু হলে
আবার হয়রানি, আবার হয়রানি আশঙ্কা সাধারণ মানুষের।
কেন, কিসের জন্য হয়রানি? আপনার কাছে যদি সব কিছু ঠিক থাকে তো কিসের হয়রানি ভাই? আমারও তো হয়েছে, আমিও তো বোম্বেতে 2002 থেকে তো আমারও ওখানে যাই, তাহলে আমি ওখান থেকে এনে এখানে kolkata য় এখন আমার ভোট, তবে দিলাম কি করে? আমার কি করে ক্লিয়ার হলো? আমার তো এই রাজ্যে এখন তো ভোট হয়নি, সে বোম্বেতেই তো ভোটের তালিকা ছিল। আপনার সব কিছু ঠিক হলে কোনো হয়রানি নেই। প্রবলেম হচ্ছে কিছু যদি না থাকে। এখন চেষ্টা করা হচ্ছে যে সিএ সার্টিফিকেটটাকে ইমিডিয়েটলি যেন লাগু করা হয়, সেটার জন্য আমাদের এইচএম চেষ্টা করছে।
2026 के निर्वाचन में आप क्या हिंसा की आशंका कर रहे हैं या हिंसा करके?
দাদা, দিকে দিকে হিংসা চলছে, পুজো চলছে না।
सर, हिंसा के आशंका नहीं, हिंसा तो चल ही रहा है और ज्यादा होगा।
আরে বাচ্চাটাকে নিয়ে সরাও না ফ্রেম থেকে, বাচ্চাটাকে সরাও।
लेकिन इस बारी जो फुटबॉल गेम खेलने की बात कर रहे हैं ना, वो मैडम कि আমরা খেলবো, আরো বড় করে খেলা হবে। তো বলে রাখি, এখন একা খেলা হবে না, এখন আমরা দুজন মিলে খেলবো আর পেনাল্টিতে বল বসিয়ে গোল করে দেবো।
দাদা, চারিদিকে হিংসা বাড়ছে, চারিদিকে হিংসা বাড়ছে, সরস্বতী পুজো
জানানো হচ্ছে
क्या बोल रहे कि अभी दोनों साथ खेलेंगे, गेम तो होगा, खेला तो होगा, लेकिन दोनों एक साथ खेलेंगे और पेनल्टी में बॉल उठा के ठूस करके गोल कर देंगे।
হতে দিচ্ছে না। দাদা, চারিদিকে হিংসা, সরস্বতী পুজো হচ্ছে না।
শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে এখনো পর্যন্ত সিএ তে আবেদন এবং কতজন নাগরিকত্ব পেয়েছে তার কোনো সঠিক প্রমাণ স্বরাষ্ট্র দপ্তর দিচ্ছে না।
দেবে সব, একটা কাজ শেষ হওয়া পর্যন্ত তো দাঁড়াতে হবে, কারণ কি পুরো হয়েছে।
পুরো হয়নি তো, উনি তো করতে দিচ্ছেন না। করুন না, একবার শেষ করুন না। কি করে দেবেন না? দিতে বাধ্য, সবাই দেবেন।
তারা বন্দে ভারত স্লিপার করছে ভেজ মেনু, বাঙালির মাছে ভাতে বাঙালির যে মাছ নেই কেন প্রশ্ন উঠছে, বিতর্ক হচ্ছে।
সরস্বতী পুজো হতে দিচ্ছে না স্কুলে। দাদা, স্কুলে সরস্বতী পুজো হতে দিচ্ছে না।
বন্দে ভারতের ভেজ মেনু,
বন্দে ভারতে
ভেজ মেনুকে নিয়ে বিতর্ক, ভেজ মেনু দেওয়াকে কেন্দ্র করে বিতর্ক, বাঙালি কেন মাছে ভাতে নেই, ভেজ থালি নেই, মাছের থালি
ভেজ থালি, ভেজ থালি, বন্দে ভারতের খাওয়া দাওয়ারে ভেজ থালি নিয়ে বিতর্ক।
বাকবাস প্রশ্ন।
আচ্ছা, ওখানে মাছ কেন খাওয়া হচ্ছে না?
মাছ মাংস কিছুই নেই,
মাছ মাংস, মাছটা বলতে পারি কাঁটা লেগে যায় তো কাঁটাগুলো ফুটে যেতে পারে পায়, আর মাংস হাতটা গলায় লেগে যেতে পারে।
সরস্বতী পুজো হতে দিচ্ছে না দাদা, সরস্বতী পুজো।
বাংলায় আবার সরস্বতী পুজোতে বাধা, কি বলবেন?
আমি বললাম ভাই, এবার তো বলেছি বাঙালি উঠে সরস্বতী পুজোর বাধা, এটা কি এই বাংলা ছিল আমাদের? এই পশ্চিমবাংলা ছিল যেখানে পুজো করতে দেওয়া হবে না? কত কষ্টের সেটা ভাবুন। আর সরকার কোনো একটা শব্দ পর্যন্ত বলছেন না, একটা বারও বলছেন না কোনো করোনা বন্ধ করো। তো যদি আপনি কিছু না বলেন তো উৎসাহ তো বেড়েই যাবে, আরো করবে।
নির্বাচনের আগে বিজেপি কর্মীর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
আমি সেটাই বলছিলাম যে এখানে কি কি হবে এখনো বুঝতে পারছি না। এখনো 400 কিলোমিটার এখনো খোলা রয়েছে, কত আসছে কত যাবে কিছু বলতে পারছি না। তবে এইবারে বলে দিলাম, এইবারে খেলা দুজনে খেলবো একসাথে।
দাদা, শেষ প্রশ্ন, নদিয়ার শান্তিপুরে বিজেপি কর্মী তাঁতঘরে আগুন লাগানোর ঘটনা, সেখানে সাংসদও গেছিলেন, অভিযুক্তরা এখনো কেউ গ্রেপ্তার হয়নি, তৃণমূল আশ্রিত তারা ছিলেন এবং তৃণমূলের যিনি নেতা তিনিও অভিযুক্তর তালিকায় রয়েছেন, এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি।
আর পুলিশ তো এখানে দুর্ধর্ষ, স্কটল্যান্ড ইয়ার্ডের থেকে বেটার পুলিশ আমাদের kolkata। পুরো পৃথিবীতে পুলিশ যেখানে নেই, পশ্চিমবাংলার পুলিশ ফার্স্ট প্রাইজ পাবে। ওরা কিছুই করবে না, ওরা ঘুমিয়ে থাকতে ভালোবাসে, ঘুমিয়ে থাকবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, hooghly. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।